আচ্ছা, আমার কথার একটা জবাব দেন, আসমান সৃষ্টি করছে কে? যারা বলল না তাদের কি আবার অন্য কেউ সৃষ্টি করছে নাকি? আসমান সৃষ্টি করছে কে? জমিন সৃষ্টি করছে কে? আলা লাহুল খালকু ওয়াল আমর, যে আল্লাহ আসমান সৃষ্টি করছে, যে আল্লাহ জমিন সৃষ্টি করছে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, তাহলে সে আল্লাহর আইন ব্যতীত কোন আব্রাহাম লিঙ্কন, কোন খ্রিস্টানের সংবিধান অনুযায়ী দেশ চান না আগামী দেশ হোক কোরআনের দেশ, সেই দেশ চান? বলেন আগামী দিন কোরআনের দেশ ইনশাআল্লাহ। আগামী দিন কিসের দেশ? আগামী দেশ কিসের দেশ হবে? কোরআনের দেশ হবে। আমাদের বাংলাদেশে মুসলিম কান্ট্রি দেশ, এদেশে আইন চলবে আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা, আলা লাহুল খালকু ওয়াল আমর, যে আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা, সে আল্লাহর সৃষ্টি হয়ে তার আইন মানা আমাদের জন্য বাধ্যতামূলক। কথা কোন ঠিক কিনা? অবশ্যই সে আল্লাহর আইন আমাদেরকে মেনে চলতে হবে ইনশাআল্লাহ তাআলা। বলছিলাম কবর সম্পর্কে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আচ্ছা বলুন তো কবর কাকে বলে? বাড়ির পাশে 3.5 হাত মাটি, আমরা এটাকেই তো কবর জানি, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাড়ির পাশে 3.5 হাত মাটির নাম কবর নয়। কবর হচ্ছে আপনার মৃত্যু থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যেই লম্বা সময়, দীর্ঘ সময় অতিবাহিত হবে, এই সময়ের নাম হচ্ছে বারজাখ, আলামে বারজাখ। এই সময়ের নাম হচ্ছে কবর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। মানুষদেরকে বারবার শাস্তি দেওয়া হবে কবরের মাঝে, সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, এবং মানুষকে ফিরে যেতে হবে তাদের সেই মহা কঠিন শাস্তির দিকে। এই আয়াত কারিমার মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের শাস্তির কথা উঠে ধরেছেন। কবর সম্পর্কে যে বিষয়ে আমাদের জানা অতীব জরুরি, তা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন কোন আদম সন্তানকে কবরের মধ্যে দাফন করা হয়, কবরের মধ্যে দাফন করার পর ওয়া আনহু আসহাবুহু, তার সঙ্গী সাথীরা তাকে কবরের মধ্যে রেখে তারা ফিরে চলে আসে। ইন্নাহু লা ইয়াসমা নিআলিহিম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাহু, যে ওই ব্যক্তি শুনতে পারবে, লা ইয়াসমা কুরআনি আলিহিম, ওই কবরস্থ ব্যক্তি তাকে কবরস্থ করে যেই সমস্ত ব্যক্তিরা কবর থেকে বিদায় নিবে, সেই বিদায়ের সময় তাদের পায়ের আওয়াজ কবরের মধ্যে ওই কবরস্থ ব্যক্তি শুনতে পারবে। আতাহু মালাকানে, ওই ব্যক্তির নিকটে দুইজন ফেরেশতা আসবে। বলেন তো কয়জন? ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবে। ফায়ুকঈদানিহি, তাকে উঠিয়ে বসাবে। বসানোর পরে তাকে জিজ্ঞাসা করবে, মাহাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, অথবা তাকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল লিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখানো হবে, দেখিয়ে বলা হবে, ওহে কবরস্থ ব্যক্তি বলো তো ইনি কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকটি যদি মুমিন হয়, লোকটি যদি পরহেজগার হয়, ফাআম্মাল মুমিন ইয়াকুল, লোকটি মুমিন হলে তিনি বলবে, আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাহু আব্দুল্লাহ, নিশ্চয়ই তিনি আল্লাহর বান্দা, ওয়া রাসূলুহু, এবং আল্লাহর প্রেরিত রাসূল। এইটা বলে কবরের মধ্যে যখন আপনি সাক্ষী দিবেন, আপনি এইটা বলার সঙ্গে সঙ্গেই ফেরেশতা দুইজন আপনাকে লক্ষ্য করে বলবে যে উনজুর ইলা মাকাদিকা ইলান নার, ওহে ব্যক্তি তুমি এই জাহান্নামের দিকে লক্ষ্য করো, এই জাহান্নাম ছিল তোমার স্থান। কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ, যখন তুমি বললে তোমার নেতা, তোমার আইডল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা তোমার এই জাহান্নামকে জান্নাতের সুখ স্বচ্ছন্দ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলছেন, ইয়াকুলু, ওই ফেরেশতা দুইজন বলবে যে যখন তিনি মৃত্যুবরণ করলো, ফেরেশতা এসে তাকে এভাবে বলার পরে যখন সে ব্যক্তি সঠিক অ্যান্সার দিল, সে বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে যদি মুখটি যদি কাফের হয়, লোকটি যদি মুনাফিক হয়, তখন তার নিকটেও দুইজন ফেরেশতা আসবে। আসার পরে ওই ফেরেশতা দুইজন তাকে লক্ষ্য করে বলবে, মাহাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, বলার পরে বলবে, আচ্ছা বলো দেখি এই লোকটি সম্পর্কে তোমার ধারণা কি? লিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের মধ্যে দেখিয়ে যখন তিনি এ কথা বলবে, তখন সে বলবে, লা, আদরি, আমি জানি না, এই লোক সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, পৃথিবীর মানুষ তাকে যা বলতো আমিও তাকে তাই বলতাম, তবে এই লোক সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যে লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলো না, বলেন এর অবস্থা ভয়ানক, এর অবস্থা ভয়ানক না এর অবস্থা ভালো হবে? অবশ্যই এর অবস্থা হবে ভয়ানক। সে তখন বলবে লা আদরি, আমি জানি না ইনি কে, আমার তেমন কোনো ধারণা নেই। তখন ওই ফেরেশতা দুইজন তাকে ধমক দিয়ে বলবে, লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, কেন তুমি জানলে না যে ইনি মুহাম্মদ? কেন তুমি জানলে না এনার সম্পর্কে? তোমার জানা দরকার ছিল, তুমি কেন জানলে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াদরিবু যারবাতান ফায়াদরিবু বিহা যারবাতান, তাকে একটা হাতুড়ি দ্বারা তার উপরে প্রহার করা হবে। ইয়াসমাউহা ইয়াসমাউ ওয়া ইয়াসিহু সায়হাতান, সে এমন ভাবে চিৎকার করবে, তার চিৎকারের আওয়াজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ালিহি গায়রাস সাকালাইন, পৃথিবীতে দুইটি জাতি ব্যতীত, জিন এবং ইনসান ব্যতীত, আসমানের নিচে জমিনের উপরে, পূর্ব থেকে পশ্চিমে, আসমান থেকে জমিনে যত জড়বস্তু, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার রয়েছে, সমস্ত জড়বস্তু, জন্তু, কীট পতঙ্গ তার চিৎকারের আওয়াজ শুনতে পারবে। তাহলে কবরের আওয়াজ কতটা ভয়ানক হতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ফেরেশতা দুইজন তাকে আরো কয়েকটি প্রশ্ন করবে। তার মধ্যে প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রবকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকটি যদি দিনদার হয়, লোকটি যদি পরহেজগার হয়, সে বলবে রব্বি আল্লাহ। বলেন তো সে কি বলবে? রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। ওই ফেরেশতা দুইজন আবার বলবেন, মা দিনুকা, তোমার দিন কি? লোকটি মুমিন হলে সে বলবে দিনই আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আবার ওই ফেরেশতা দুইজন তৃতীয় প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে? সঙ্গে সঙ্গে ওই লোকটি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এভাবে যখন ওই লোকটি বলবে, বলার পরে ফেরেশতারা অবাক। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মাই দুরিকা, তুমি কিভাবে জানলে তোমার রব আল্লাহ? তুমি কিভাবে জানলে তোমার ধর্ম ইসলাম? তুমি কিভাবে জানলে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন ওই লোকটি সর্বপ্রথম যেই কথাটি বলবে সেটা হচ্ছে, তিনি বলবে করাতু কিতাবাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ওই লোকটি বলবে করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব অধ্যয়ন করেছি, ফামানতু বিহি, সেই কিতাবের প্রতি আমি ঈমান আনয়ন করেছি, ওয়াসাদ্দাকতু, এবং সেই কিতাব সম্পর্কে আমি সত্যায়ন করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে একটা আয়াত বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহকালীন এবং পরকালীন জীবনে তাকে শাহাদাতের উপরেই অটল রাখেন। বলেন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন লোকটি কাফের হবে, যখন লোকটি বেদিন হবে, তখন ফেরেশতা তাকে বলবে মান রব্বুকা, তোমার রবকে? লোকটি বলবে হা হা লা আদরি, আমি জানি না আমার রবকে। আবার বলবেন মা দিনুকা, তোমার দিন কি? লোকটি বলবে হা হা লা আদরি, আমি জানি না আমার দিন কি। আবার তখন তাকে বলবে মান নাবিয়ুকা, তোমার নবীকে? সে বলবে হা হা লা আদরি, আমি জানি না আমার নবীকে। যখন সে কথা বলবে তখন ফেরেশতাদের অবস্থা কেমন হবে দেখেন। ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই, আসমান থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলবে আন্না কাদাবা, নিশ্চয় এ ব্যক্তি মিথ্যা বলেছে, এ ব্যক্তির তার রব সম্পর্কে ধারণা নেই, এ ব্যক্তির তার দিন সম্পর্কে কোনো ধারণা নেই, এ ব্যক্তির তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তো তার কোনো ধারণা নেই, এ ব্যক্তি মিথ্যা বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করবেন ওই ফেরেশতাদেরকে, আদেশ করে বলবেন ফাফরিশুহু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা তার কবরের মধ্যে বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরিধান করিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে বলবে ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম থেকে ডাইরেক্ট একটা দরজা তার কবর পর্যন্ত খুলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটু শেষ করি হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সে ব্যক্তি এই তিনটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে তার জন্য জাহান্নাম থেকে একটা দরজা তার কবর পর্যন্ত দিয়ে দাও। যখন জাহান্নাম থেকে একটা দরজা তার কবর পর্যন্ত দিয়ে দেওয়া হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ইয়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা, জাহান্নামের ক্রুদ্ধ জাহান্নামের অগ্নিশিখার তাপগুলো দাউ দাউ করে তার জাহান্নাম থেকে ডাইরেক্ট তার কবরের মধ্যে আসতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে পুরে মরীচিকার মতো হয়ে যাবে, এমন ভয়ানক অবস্থা তার হবে। শুধু তাই নয়, ইউযায়্যিকু আলাইহি কবরুহু, তার কবরকে তার উপরে সংকীর্ণ করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াখতালিফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই কবর তাকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ দিবে, তার দুই পাশ থেকে এমন ভাবে চাপ দিবে, এক পাশের পাঁজরের হাড় আর এক পাশের পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে, সে একেবারে মাটির সঙ্গে মিশে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইউকাইয়িদু লাহু আ'মা আসাম্মা, ওই ব্যক্তির জন্য নির্ধারণ করা হবে এমন একজন ফেরেশতাকে যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানেও শোনে না, মাআহু মারজাব্বাতিন মিন হাদিদিন, তার সঙ্গে থাকবে লোহার একটা হাতুড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাউ দুরিবা বিহা জাবালুন, ওই হাতুড়ি দিয়ে যদি পৃথিবীর কোনো পাহাড়ের উপরে ছেড়ে দেওয়া হয়, লা সারা তুরাবান, সাথে সাথে সেই পাহাড়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় ধূসিত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। সেই হাতুড়ি দ্বারা যদি ওই লোকটাকে পিটানো হয় তাহলে বলেন এর অবস্থা কেমন হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াসিহু সাইহাতান, সে এমন ভাবে চিৎকার করবে, ইসমাউহা, তার চিৎকারের আওয়াজ বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের সমস্ত জড়বস্তু, সমস্ত কীট পতঙ্গগুলি তার চিৎকারের আওয়াজ শুনতে পারবে, ইল্লা সাকালাইন, কেবলমাত্র জিন ব্যতীত এবং মানুষ ব্যতীত। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, শেষ। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, তাহলে দেখেন এই কবরের জন্য আমাদেরকে চিন্তা করতে হবে কিনা? বলেন না কেন, হবে নাকি? কবরের জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, সে আখির আমাদেরকে গোছাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।